আমার পাশে দুইজন গর্ভবতী মহিলা আছে তাদের দুইজনের রক্তের গ্রুপ হচ্ছে নেগেটিভ এখন আমি নেগেটিভ মায়ের ক্ষেত্রে কি উপদেশ হবে সেটা আপনাদের কাছে তুলে ধরব ওর রক্তের গ্রুপ নেগেটিভ ঠিক আছে এই আমার পাশে আছে আর ওনার রক্তের গ্রুপও দেখেন নেগেটিভ এই যে ওনার এখন কেস হচ্ছে দুইটা প্রথম কেস আমার বাম পাশে তার সম্পর্কে বলবো তার এটা প্রথম গর্ব তার আগে কোনো বাচ্চা নষ্ট হয়নি তাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বাচ্চা হওয়ার সাথে সাথে সে বাচ্চার রক্তের গ্রুপ করবে যদি বাচ্চার রক্তের গ্রুপ নেগেটিভ থাকে তাহলে তার ভয় পাওয়ার কোনো কিছু নাই যদি বাচ্চার রক্তের গ্রুপ পজিটিভ হয় আর তার গ্রুপ হচ্ছে নেগেটিভ সেই ক্ষেত্রে বাচ্চার জন্মদানের বাহাত্তর ঘন্টার ভিতরে তাকে একটা এন টি বাজারে পাওয়া যায় সেটা তার মাংসে পুশ করতে হবে এটা তার জন্য নির্দেশনা এখন তার ক্লোজ আমরা এই যে মা এটা তার দ্বিতীয় গর্ব তার প্রথম বাচ্চাটার বয়স হচ্ছে দুই বছর তার নির্দেশনা কি তার উচিত ছিল এই বাচ্চাটা যখন হয়েছিল সাথে সাথে বাচ্চার রক্তের গ্রুপ করা এবং যদি বাচ্চার রক্তের গ্রুপ পজিটিভ থাকতো তাহলে তাহলে একটা ইনজেকশন নেওয়ার দরকার ছিল কিন্তু উনি এই কাজটা করে নাই এখন আজকে উনি আসছে আজকে ওনার বাচ্চা রক্তের গ্রুপ করছে দেখেন পজিটিভ তে যে জিনিসটা করা উচিত ছিল সময় মতো সে করে নাই এখন তাকে আমরা কি করব। এখন তাকে যে কাজটা করব তার সাত মাসের পরে সাত মাস শেষ হলে বাচ্চার মাকে আমরা একটা অ্যান্টিটি ইঞ্জেকশন দেবো কেন দেবো পরবর্তী যে বাচ্চা হবে সেই বাচ্চার নিরাপত্তার জন্য সাত মাসের পরে একটা ইনজেকশন বাচ্চা হওয়ার সাথে সাথে ওই নবগত বাচ্চার তিন দিনের ভিতরে রক্তের গ্রুপ করাবো যদি নবগত বাচ্চার রক্তের গ্রুপ এরকম এর মতো পজিটিভ আসে আরেকটা ইনজেকশন দিতে হবে তাকে আর যদি নবগত বাচ্চার রক্তের গ্রুপে পজিটিভ না আসে তাহলে আমি তাকে বাচ্চা হওয়ার পরে কোনো ইনজেকশন দেবো না সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ